তোমার কাছে শান্তি চাব না, থাক না আমার দুঃখ ভাবনা। তোমার কাছে শান্তি চাব না, থাক না আমার দুঃখ ভাবনা। অশান্তির এই দোলার পরে তুমি বসো বসো, তুমি বসো বসো, লীলার ভরে দোলা দিব, দোলা দিব এ মোর কামনা। তোমার কাছে শান্তি চাব না, থাক না আমার দুঃখ ভাবনা। তোমার কাছে শান্তি চাব না। নিবে নিবু প্রদীপ বাতাসে, ঝড়ের কেতন উড়ুক আকাশে। নেবে নিবু প্রদীপ বাতাসে, ঝড়ের কেতন উড়ুক আকাশে। বুকের কাছে ক্ষণে ক্ষণে তোমার চরণ, তোমার চরণ পরমনে অন্ধকারে আমার সাধনা। বুকের কাছে ক্ষণে ক্ষণে তোমার চরণ, তোমার চরণ পরশনে অন্ধকারে আমার সাধনা। তোমার কাছে শান্তি চাব না, থাক না আমার দুঃখ ভাবনা। সোমেশ্বরানন্দ এই সন্ন্যাস জীবনের অভিজ্ঞতা বলছেন। এবারে উনি নিজেই লিখছে, হেডিংটা হচ্ছে অন্যরকম অভিজ্ঞতা। দেখা যাক কী অন্যরকম অভিজ্ঞতা। কলকাতায় এসে বক্তৃতা ও লেখালেখি বেড়ে যাওয়ার পরিচয় হয়েছিল রাজনৈতিক জগতের অনেক মানুষের সঙ্গে। হাওড়ার বিখ্যাত শ্রমিক নেতা হরিপদ মজুমদার থাকতেন বেলুড় মঠের কাছেই। ঋষিতুল্য মানুষ, অত্যন্ত সৎ ও স্পষ্ট বক্তা, নির্লোভ। নিজেই এসে আলাপ করেছিলেন একদিন, নিয়ে গেলেন বাড়িতে। অর্ধ নির্মিত অবস্থায় একতলা বাড়ি, ইট দিয়ে গাঁথা, চুনকাম বা পেন্টিং নেই। বলতে বলতে বাহন বলতে একটা সাইকেল, বেডরুম আর বসার ঘর একই। জিজ্ঞেস করলাম, কী ব্যাপার, সারা জীবন শ্রমিক সেবা করে এই অবস্থা? হাসলেন হরিপদবাবু, হ্যাঁ, অনেকেই এই জন্য আমাকে বোকা বলে। সাত আটটা ইউনিয়নে কোথাও প্রেসিডেন্ট, কোথাও সেক্রেটারি, খুবই সাধারণ ধুতি পাঞ্জাবি। তাঁর বক্তব্য ছিল আর পাঁচজন লোকের মতো রাজনৈতিক নেতাদের ষাট বছর বয়সে রিটায়ার করা উচিত, তাহলে নতুন নেতা তৈরি হবে। একথা নিয়ে বিভিন্ন মহলে হাসাহাসি, কিন্তু হরিপদবাবুর নীতিতে অনড়। ষাট বছর পূর্ণ হতে তিনি সব পদ ছেড়ে দিলেন, তবে প্রতিবাদ বিক্ষোভ অনশনে যোগ দিতেন। বিকেলের দিকে বেলুড় মঠে আসতেন ঘন ঘন, কিছুক্ষণ বেরিয়ে লনে বসে থাকতেন, সন্ধ্যায় বাড়ি ফিরে যেতেন। কয়েকজন মহারাজের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলাম, সাধুরা ভালোবাসতেন তাকে তাঁর সরলতার জন্য। আমার সঙ্গে তার ঘনিষ্ঠতা। কখনো কখনো বলতেন, এত সব ট্যালেন্টেড লোক সন্ন্যাসী হয়ে গেল, এটা কি ঠিক? এটা ঠিক নয়। এরা যদি রাজনৈতিক আন্দোলনে আসতেন সমাজ উপকৃত হতো। নানান পত্রিকায় লিখতেন তিনি, কয়েকটি ছোটো ছোটো বইও প্রকাশ করেছিলেন। রাজনীতি গরিবী উন্নয়নের বিষয়ে মিটিংয়ে জ্যোতি বসুকে মুখের উপর তিনি কথা শুনিয়ে দিতেন। সেই হরিপদবাবু একদিন চুপি চুপি দীক্ষা নিলেন প্রভু মহারাজের কাছে। গোপনে গোপন রেখেছিলেন কথাটা সবার কাছে, কিন্তু তা প্রকাশ হয়ে গেল ছেলের বিয়েতে। ছেলে বাড়ি ফিরেছে স্ত্রীকে নিয়ে। আমন্ত্রণ করে বৌমাকে হরিপদবাবু একটি প্যাকেট দিয়ে বললেন, টাকা সোনার চেয়ে বড় সম্পদ, তোমার তোমায় দিলাম মা, পছন্দ হলে রেখো, না হলে ফেলে দিও। আত্মীয় বন্ধু অতিথি সবার কৌতূহল কী আছে ভেতরে, খুলে দেখা গেল শ্রীরামকৃষ্ণের ফটো। বাহ, আহা, এই দেখুন কমিউনিস্ট নেতা, কমিউনিস্ট নেতা দেখুন কি ছিল তখনকার নেতারা, ও দেবতুল্য চরিত্র। হরিপদ রাজনৈতিক মানুষের হাওড়ার বিখ্যাত হরিপদ মজুমদার, দেখুন কি দেবতুল্য চরিত্র। এই ছিল নেতা, এরাই দেশের উপকার করে। বাকি এখন তো চুরি করে লুটপাট করে জ্যোতি বসু শুদ্ধ এক নম্বরের চোর, এক নম্বরের চোর নিজের গুছিয়েছে, ছেলেকে কোটি কোটি টাকার সম্পত্তি করিয়ে দিয়েছে, আর ছেলে এখন লন্ডনে থাকে, নিজের ছেলের পরিবার সব লন্ডনে থাকে। এই হচ্ছে জ্যোতি বসু, এক নম্বরের চোর, জোচ্চোর লোক। হ্যাঁ, তাই জন্য জ্যোতি বসু মুখের শুনিয়ে দিত মাঝে মাঝে। আর তারপরে কী বলছেন দেখুন, বৌমাকে একটা একটা প্যাকেটে করে দিয়েছেন, বলছে দেখো সোনা টাকার চেয়ে অনেক বেশি দামি। কি না সেটা খুলে দেখে, সবাই খুলে দেখে রামকৃষ্ণের, শ্রীরামকৃষ্ণের ফটো। মানে আসলে শেষে সার বুঝেছেন, কোনটা যে সার সেটা বুঝে গেছে।
আরেকজন বিখ্যাত মার্ক্সবাদী নেতা, নামটা উজ্জ্বল রাখছি এখানে, পার্লামেন্টের সদস্য ছিলেন অনেক বছর। মিশনের এক সাধু তাকে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন বক্তৃতার জন্য। ওই নেতা তাকে সাদরে নিয়ে গেলেন বাড়ির ভেতরে। খুব খুশি আমন্ত্রণ পেয়ে জিজ্ঞাসা করলেন কবে সভা? তারিখ শুনে বললেন দাঁড়ান ডায়েরিটা দেখি। ডায়েরিতে বললেন ও হো, সেদিন বিকেলে তো যেতে পারবো না, অন্য কাজ আছে। মহারাজ জিজ্ঞেস করলেন কি পার্টির মিটিং আছে? নেতা বললেন না, মিটিং নয়, সেদিন বাড়িতে সত্যনারায়ণ পুজো, আমায় থাকতে হবে। অবাক হয়ে সাধুর প্রশ্ন, আপনি কমিউনিস্ট, দেবতা সেবতা এসব মানেন না, তো আপনার বাড়িতে সত্যনারায়ণ পুজো আপনি থাকবেন কেন? চোখ গো গোল গোল করে সেই নেতার জবাব, কমিউনিস্ট বলে কি পূজা করতেও পারবো না? আরে মশাই, আমি ব্রাহ্মণের সন্তান, কমিউনিস্ট হয়েছি বলে কি বাবার নাম ভুলে যেতে হবে? ও কি দারুণ উত্তর দেখুন। বয়সে তরুণ কলকাতায় এলেই অদ্বৈত আশ্রমে আসতেন দু তিন ঘন্টা। ও আরও আছে। ওই প্রবীণ নেতা পরে বেশ কয়েকবার মিশন সভায় গিয়েছেন। বসুত প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোঙার, অশোক মিত্র প্রমুখকে বাদ দিলে বহু কমিউনিস্ট নেতাই মিশনের অনুরাগী। বিভিন্ন ব্যাপারে তারা মিশনকে সাহায্য করেছেন, এমনকি জ্যোতি বসু। শুনেছি প্রমোদ দাশগুপ্ত একবার মন্তব্য করেছিলেন, আমাদের হাতে ক্ষমতা এলে বেলুড় মন্দিরকে আমরা কফি হাউসে কফি হাউস বানাবো। <laughs> হুম, এ শুনে বিনয় চৌধুরী দুঃখ পেয়েছিলেন। রাজ্যের উপ উপমুখ্যমন্ত্রী বিনয়বাবু ছিলেন আপাদমস্তক ভদ্রলোক। মাঝে মাঝেই জয়রামবাটি কামারপুকুর যেতেন। একবার জ্যোতি বসুকেও নিয়ে যান, প্রসাদ খাবেন। কামারপুকুরে একটা আম গাছ আছে, শ্রীরামকৃষ্ণ আম খেয়ে আঁটি পুঁতে দিয়েছিলেন মাটিতে, সেই আঁটি থেকেই ওই গাছ। গাছটির গায়ে হাত বোলাতে বোলাতে বিনয়বাবু রীতিমতো ইমোশনাল হয়ে জ্যোতিবাবুকে বলেছিলেন, এই গাছ ঠাকুরের হাতে পোঁতা, ঠাকুরের নিজের হাতে। দেখুন কমিউনিস্ট নেতারাও কত মানে কি বলবো ভক্ত হয়, দেখুন, দেখেছেন? আচ্ছা, আমি এই গাছ সম্বন্ধে একটুখানি বলে এই প্রতিবেদন শেষ করব। সেটা হচ্ছে, এই গাছে আমি উঠেছিলাম, হ্যাঁ, সে একটা ঘটনা আমি বলেছি অনেকবার। সেই গাছে উঠে আমি একটা শেষ আম ছিল গাছের ডগায়, তার আগে একজন সহজযোগী মহারাজ বলে একজন মহারাজ, তিনি আমগুলো পেড়ে, যতক্ষণ আম ছিল চার পাঁচটা আম ছিল, সে সেই আম পেড়ে একজন ভদ্রলোককে দিলেন। তিনি এমপালা গাড়ি করে এসেছিলেন কামারপুকুরে। তো তিনি গাড়িতে বসে আমগুলো গ্রহণ করলেন মহারাজকে, নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। তো সেদিন আমি একা কামারপুকুরে, আর কেউ আর কেউ আসেনি। ওই ভদ্রলোক এসেছিলেন, তিনি তো চলে গেলেন, তারপরে আমি একা। তো আমি প্রথমে মহারাজকে বললাম, মহারাজ বললেন আর আম নেই। অনেকক্ষণ গাছের দিকে তাকিয়ে দেখি একটা আম আছে। তখন আমার বয়স কি জানেন? তেরো তেরো চোদ্দো বছর বয়স। একলাই গিয়েছি কামারপুকুরে প্রথম। যাই হোক, তো সেই মহারাজ মহারাজ বললেন যে আমি আর উঠতে পারবো না, আমি এক্ষুনি উঠেছিলাম, তখন মহারাজকে আমি বললাম, মহারাজ আপনি তো উঠতে পারবেন না বলছেন, আমি কি উঠে পেরে নেবো? তখন মহারাজ কী করেন, বললেন তুমি যদি পারো পেরে নাও। আর আমার তখন চোদ্দো বছর বয়স, আমি আমার অর্ধেক সময় গাছে গাছেই কাটে, বুঝতে পারছেন, কত গাছে উঠেছি তার ঠিক নেই। আমি তত্তর করে গাছে একদম উঠে গেলাম ডগায়, উঠে গিয়ে সে আমটা পেড়ে নিয়ে এলাম। পেড়ে নিয়ে এসে ঠাকুরের হাতে পোঁতা গাছে উঠেছি এবং আমটা পেড়েছি, বাড়িতে নিয়ে এসেছি। একটু রাখার পর ওটা পেকে গেল, দুশি আম, বুঝলেন। হ্যাঁ, পেকে যেতে আমরা সবাই মিলে ভাগ করে খেলাম। খেয়ে এবার আঁটিটা আমি আমাদের বাড়ির সংলগ্ন একটি জমি ছিল সেখানে পুঁতেও দিয়েছিলাম। পুঁতে দেওয়ার পরে একটু গাছও হয়েছিল। গাছটাকে বাঁচাবার জন্য ঘিরে টিরে সব রেখেছিলাম টিন ফিন দিয়ে, বাকি জমিটাতে বেড়া ছিল না। তার পাশে আর একটা আমাদের নিজস্ব জমিতে গাছ ছিল, তাতেও প্রচুর আম হতো। যাই হোক, তো সেই আম গাছটা বেশ বড় হলো, হাত দুয়েক বড় হয়ে গেল ঠাকুরের ওই পোতা আঁটি। কিন্তু ঠাকুরের পোতা আঁটি তো জগতে আর থাকবে না কোথাও, কে জানে আর কোথাও আছে কিনা আমি জানি না। তো সেই একদিন উঠে দেখি সকালে সে গাছটা নেই, গাছটা কে তুলে নিয়ে চলে গেছে, ফেলে দিয়েছে, কোথাও খুঁজে পেলাম না আশেপাশে, বুঝলেন। তো আমি তো এত সৌভাগ্যবান নয়, তাই দেবতারা আমাকে দিল না গাছটা হতে আমার জমিতে। যাই হোক, এই এই এইটুকুনি সৌভাগ্য আমার হয়েছিল।